নমস্কার, সকলকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা। আশা করি সকলে সুস্থই আছেন এবং ভালোই আছেন, আর দিনকাল নিশ্চয়ই ভালো কাটছে। আর কি বলুন তো, এই শাড়িটা কেনার সাথে সাথেই তো ব্লাউজের দোকানে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আপনাদের দেখিয়ে ওটা হয়নি। আমি আবার এটি কিনেছিলাম আমার একটি বান্ধবীর দেখে। ওকে হলুদ শাড়িতে এত সুন্দর লাগছিল যে আমি নিজেই ইমপ্রেস হয়ে গিয়েছিলাম। তাহলে চলুন এবার বেরিয়ে পড়ি ঠাকুর পরিদর্শনে। এবার ঠিক করেছি প্রথমে যে ঠাকুরটাকে পেরিয়ে এসেছি সেটা সবার শেষে দেখব। আর এই যে দেখুন মায়ের অপরূপ রূপ, এত সুন্দর লাগছে, অপূর্ব শিল্পীর কাজ। চলুন এবার পরেরটা দেখে নিই। এই হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাটাই কিন্তু আলাদা। ওই একটু পায়ে ফোসকা পড়বে, নতুন জুতো, তবেই তো পুজো দেখার মজা বলুন। আর ঠাকুরমশাইয়ের অপূর্ব আরতি দেখলাম। আর এইটি হচ্ছে আমাদের এখানকার সেরা পুজো। ইনাদের থিমে এইবার কৈলাস পর্বত। এর আগের বছর তো দেখিয়েছিলাম, বুর্জখালি করেছিল, অপূর্ব সুন্দর কিন্তু হয়েছিল। আর এখানে এই যে দেখুন শিবটি অপূর্ব সমানে পা হাত নাচিয়ে যাচ্ছে। আর এখানেই যত ভিড়, লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হয়। মানে এই রাস্তাটুকু আসতেই আমার সময় লেগেছিল প্রায় আধ ঘন্টার ওপর। তারপর তো আবার ভিতরেও ঢোকার জন্য লাইন।
রামায়ণ থেকে নেওয়া উত্তর। ওই যে উনি হাত বাড়িয়েছেন, অনেকক্ষণ হাত তুলেছেন, দিন তো ওকে।
আর এখানে কি বলুন তো, ওই পাশে একটা স্টেজ হয়েছে, ওখানে নানান ধরনের কুইজ হচ্ছে। চলুন ভিতরে এইবার যাই। আর এই যে দেখুন তুলো দিয়ে এত সুন্দর এই কাজটি করেছে যে মনে হচ্ছে যেন বরফের ওপর, মাথার ওপরে সাইডে, এত অপূর্ব লাগছে। আর কি মনে পড়ছে বলুন তো, সেই পুরীর চিড়িয়াখানার কথা। পুরীতে একবার চিড়িয়াখানায় গিয়েছিলাম, এইরকম লাল নীল নানান ধরনের লাইট দিয়ে এমন সব ভুতুড়ে দৃশ্য তৈরি করে রেখেছে, বাপরে বাপ, সে কী ভয়ঙ্কর ব্যাপার। বাবা, আমারই কীরকম গা ছমছম করছিল। আর আমার ছেলেটিও ছিল তখন বেশ ছোটো, সেই জন্য কি বলুন তো ওই জায়গাটিতে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ছেলে আমার যেহেতু ছোটো, ও তো কান্নাই শুরু করে দিয়েছিল ওটি দেখে। কিন্তু এখানে কিন্তু ঠাকুরের গান চলছে, বেশ ভালোই লাগছে দেখতে। চলুন, প্রচণ্ড ভিড় ঠেলে ঠেলে কিন্তু যেতে হচ্ছে এখানে। আর পাশে একটি মূর্তি হয়েছে, বারবার সেটি তোলার চেষ্টা করছি, কিন্তু কি বলুন তো, এই যে ভিড়ের মধ্যে একবার ক্যামেরাটা উপর দিকে উঠছে তো একবার নিচের দিকে নামছে। মানে প্রত্যেকেই তো চেষ্টা করছে কিছু না কিছু ক্যামেরা দিয়ে তোলার, কারণ এই মুহূর্ত, সুন্দর মুহূর্তগুলোকে সবাই যে যার মতো করে বন্দি করতে চাইছে।
আর এই যে দেখুন একটি মূর্তি এখানে, মানে ঠাকুরের আগে এই মূর্তিটাকে সবাই আগে দেখছে, তারপর গিয়ে ওখানে। এত সুন্দর কৈলাস পর্বত করেছে যে অপূর্ব হয়েছে এনাদের থিম। এখানকার সেরা পুজো কিন্তু এটিই। এই যে দেখুন তুলো দিয়ে তৈরি করেছে, কিন্তু এত রঙিন আলোর কাজটা দিয়ে এত সুন্দর করেছে, অপূর্ব। চলুন এবার ভিতরে চলে এসেছি, কোনো রকমের ঠেলে ঠালে মানে একটু করে দেখেই আর বেরিয়ে যেতে হচ্ছে, কারণ এনারা তো বেশিক্ষণ থাকতে দিচ্ছেন না, অহেতুক ভিড় হয়ে যাবে, অন্য দর্শনার্থীদের অসুবিধা হবে। ঢুকেছি এক গেট দিয়ে, বেরোনো যায় অন্য গেট দিয়ে, কিন্তু আমরা বেরোচ্ছি এটা দিয়ে, কারণ এটা দিয়ে ভিড়টা যেহেতু একটু কম। আর আজকেও এত প্রচণ্ড গরম, এসেছিলাম চুলটি খুলে, কিন্তু এত গরমের মধ্যে আবার বেঁধে নিতে হয়েছে, আর সাথে আইসক্রিম খাচ্ছি। আর পথে তো প্রথমেই তো দিদিভাইদের সাথে দেখা হয়ে গেছিলো, সেই জন্য সবাই একসাথেই ঘুরে মজা করছিলাম। আর এই যে আপনাদের বলেছিলাম না, প্রথমে আমরা একটি ঠাকুর পেরিয়ে এসেছি, এই যে সেই ঠাকুরটি যেটা আমরা শেষে দেখব বলে ঠিক করেছি। আপাতত এই ঠাকুরটিই লাস্ট, এইবার বাড়ি যাব। এইবার বাড়ি চলে এসেছি, আর এসে নবমীতে মাকে একটু জল আর একটু মিষ্টি দিচ্ছি। যাবো বলেছিলাম দিয়ে, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে পেরিয়ে গেছি যে আর খেয়ালই ছিল না। ওই যে দেখুন সকালে যে মিষ্টিটি দিয়ে গেছি এত পিঁপড়ে হয়ে গেছে যে মানে এখানটা দেওয়াই যাচ্ছে না, এবার তুলে নেব। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।